এই একটি ইস্তেগফার পড়ে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পর্যায়ক্রমে আপনাকে তাই দান করবে। আমার বিশ্বনবী মুসলিম শরীফে হাদিস আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলে দিয়েছেন, আমার নবী জীবনের শেষ সময় তিনি এই ইস্তেগফারটা বেশি বেশি করে পড়তেন, তিনি অনেকগুলো ইস্তেগফার পড়তেন। আম্মা জান আয়েশা থেকে বর্ণিত, আম্মা জান আয়েশা বলেছেন, বিশ্বনবী তার জীবনের মধ্যে যতদিন তিনি দুনিয়ার জিন্দেগিতে বেঁচে ছিলেন তিনি প্রতিদিন কমপক্ষে সাবআ মারআ, কমপক্ষে সত্তর বার তিনি ইস্তেগফার পড়তেন। আমরা কতবার পড়ি? সত্তর বার পড়তেন ইস্তেগফার। আম্মা জান আয়েশা বলেছেন, আ নবী, আপনার তো আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই। You have no any kinds of sin, why you are saying ইস্তেগফার? কেন আপনি ইস্তেগফার পড়েন, কেন পড়ছেন? বিশ্বনবী তখন বলল, ও আয়েশা, তুমি কি চাও না আমি শুকুর গুজার বান্দা হই? আইয়াকুনা আবদান শাকুরা। ও আয়েশা, তুমি কি চাও না আমি রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতার স্বরূপ আল্লাহর কাছে ইস্তেগফার পড়ি? কারণ যে বান্দা যত বেশি ইস্তেগফার পড়বে সেই বান্দা তত বেশি আল্লাহর কাছাকাছি পৌঁছে যাবে। ইস্তেগফারের এত অসাধারণ ফজিলত। ইস্তেগফার মানে কি? তওবা করা। ইস্তেগফার মানে কি? আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। Allah is ready to give you, Allah is ready to forgive you, but we don't know how to ask to Almighty. ঠিক কিনা? এই যুবকরা, তোমাদেরকে বলছি, listen to me very carefully, মাথায় রাখবো, রিমেম্বার it. ইস্তেগফার, there is no another way, ইস্তেগফারের মতো আর কিচ্ছু নাই। হাদিসে কুদসির মধ্যে আছে, বিশ্বনবী তিনি বলেছেন, রব্বুল আলামিন বলেন, আমার বান্দারা যদি গুনাহ না করত আর ক্ষমা না চাইতো, আমি এমন বান্দা বানাতাম যারা গুনাহ করতো আর ক্ষমা চাইতো। এই এই বান্দাদেরকে ধ্বংস করে দিয়ে এমন বান্দা আমি বানাতাম যারা গুনাহ করতো আর আমি রব্বুল আলামিন তাদের ক্ষমা করে দিতাম। আল্লাহু আকবার। এমন মহাব্বত বান্দার সাথে, এমন কানেক্টিভিটি তৈরি করে ইস্তেগফার। ইস্তেগফার মানে তওবা করা। আল্লাহর কাছে কায়মনোবাক্যে কোনো মানুষ যদি একবার ইস্তেগফার পড়ে, তাহলে সেই বান্দাকে আল্লাহ পাক তার জিন্দেগির সব গুনাহগুলো ক্ষমা করে দেয়। বিশ্বনবী তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন, কোনো বান্দা যদি চোখের পানি ছেড়ে নাকের ডগা পর্যন্ত তার পানি আসে, ওই পানিটা জমিনে পড়ার আগে রব্বুল আলামিন বলে দেয়, যারে যা বান্দা যা, তোর জীবনের সব গুনাহগুলো আমি ক্ষমা করে দিলাম। বান্দা যা, ঠিক আছে, চোখের পানি ছেড়েছিস, তওবা করছিস, ওকে, নো প্রবলেম, আমি তোর জীবনে যত গুনাহ করেছিস, what you have done in this world, a lot of mistake, I forgive you, যা তোকে আমি ক্ষমা করে দিলাম। এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে। আমরা কিন্তু চাইতে জানি না, আমরা বলতে জানি না, আমরা ক্ষমা চাইতে জানি না, but Allah is ready to forgive you. আল্লাহ তোমাকে ক্ষমা করার জন্য প্রস্তুত আছে, একদম প্রস্তুত, এনি টাইম এনিওয়্যার।
রাব্বুল আলামিনের কাছে সবচাইতে বেশি পছন্দনীয় হচ্ছে সেজদা। আপনি ইস্তেগফার যখন পড়বেন, বিশেষ করে সেজদার মধ্যে পড়বেন। রব্বুল আলামিন তিনি তো ঘোষণা করেছেন, ওয়াসজুদ ওয়াক্তারিব, ও আমার গোলাম সেজদা দাও এবং আমার কাছাকাছি চলে আসো। সেজদা দিলে আল্লাহ খুশি হয়ে যায়। পাঁচটি সময় দোয়া কবুল হয়, এর মধ্যে অন্যতম সেরা হচ্ছে সেজদার সময়। সেজদার মধ্যে দোয়া কবুল হয়। বিশ্বনবী যখন কোনো বিপদে পড়ে যেতেন, বিশ্বনবী তখন সেজদায় লুটিয়ে পড়তেন। সাহাবাদেরকে বলতেন, ও সাহাবারা, কোনো বিপদের আশঙ্কা দেখো তাহলে দুই দুই রাকাতে নফল নামাজ পড়ে আল্লাহর কাছে বলো, আল্লাহ রব্বুল আলামিন তোমার সমস্যার সমাধান করে দিবি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, এই ইস্তেগফারটি বিশ্বনবী সবচাইতে বেশি পড়তেন শেষ সময়। ইস্তেগফারটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কত চমৎকার, খেয়াল করেন, অর্থটা খেয়াল করেন। সুবহানাল্লাহ, আল্লাহ তোমার মহাপবিত্র ঘোষণা করছি, ওয়া বিহামদিহি তোমার শুকরিয়া জ্ঞাপন করছি, সর্বোচ্চ শুকরিয়া আমি তোমাকে জ্ঞাপন করছি। তারপরে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি ইস্তেগফার করছি তোমার কাছে, ওয়া আতুবু ইলাইহি তওবা করছি আল্লাহ, I never do again, আমি আর এই অন্যায়টা করব না, আল্লাহ প্লিজ ফরগিভ মি, আমাকে ক্ষমা করে দাও। চোখের পানি যখন ছেড়ে বান্দা এইটা পড়বে, রাব্বুল আলামিন ঘোষণা করেন তার জিন্দেগিতে যত ভুল ত্রুটি প্রকাশ্যে অপ্রকাশ্যে গোপনে সবার সামনে যখন যত অন্যায় করেছে সব অন্যায়গুলো আমি তার মুহূর্তের মধ্যে ক্ষমা করে দিব। আল্লাহু আকবার। তো ইনশাআল্লাহ ইস্তেগফার কি পড়বো তো ইনশাআল্লাহ। তাহলে ইস্তেগফারটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ পাক ইস্তেগফারটি পড়ে আল্লাহর কাছাকাছি পৌঁছা তৌফিক দান করুক, সবাই পড়ি আমিন।